এই মনটা উরু উরু কাঁপে কেন দুরু দুরু, গাড়িতে বসে আমরা চা বাগান দেখি, চা বাগান দেখি, মনের মাঝে ছবি আঁকি, তাই তো দেশকে ভালোবাসি।
এই গানটা আপনি এদিকে আইছেন চা বাগান, চা বাগান খাইছে।
মনের মাঝে ছবি আঁকি, এই তো দেশকে ভালোবাসি। আমার বাংলায় আছো তুমি আমার মনের গহিনে, আমার বাংলায় আছো তুমি আমার মনের গহিনে, মনের গহিনে। ডাহুক ডাকা গ্রাম বাংলা, পাখ পাখালির আড্ডাখানা। এই ডাহুক ডাকা গ্রাম বাংলা, পাখ পাখালির আড্ডাখানা। আর আমি পর্যটক হয়ে আমি তেঁতুলিয়ার নিবাসী, এই বাংলাকে ভালোবাসি, বারবার ফিরে আসি। দেখতে দেখতে চোখ জুড়িয়ে যায়, আমি যেন পরবাসী। এই ঢাকা থেকে তেঁতুলিয়া যাহাই আমি রাস্তা দিয়া, এই ঢাকা থেকে তেঁতুলিয়া যাহাই আমি রাস্তা দিয়া, মনের মাঝে কত ছবি রঙিন রঙিন আঁকি, রঙিন রঙিন আঁকি। এই নান্নু ভাইয়ের সাথে আমি, আয়ুব ভাইয়ের সাথে আমি, হুমায়ুনটা বৈশায় আছে হইছে পরবাসী। হে সব কিছু ফেলে এসে মনটা যাহাই চরম কোষে। এই ঘর বাড়ি দালান কোঠা ধন সম্পদ সবই ফেলে এসে হইছে উদাসী, হয়েছে উদাসী। এই মেঠো পথে চিরল চিরল, এই মেঠো পথে চিরল চিরল, গাছগাছালি কত যে হে, আমি দেখে হই উতালা, সইতেকে পারে ধকল। এই না ছবি আঁকি মনে, এই না ছবি আঁকি মনে, থাকবে জেগে ভুবনে ভুবনে। এই স্বপ্ন আঁকা সড়ক বেয়ে যায় যে গাড়ি আজ সামনে ধেয়ে।
নর্মাল আমরা তো ভালো
এই জাংলা ভরা কত শস্য, লাউ কুমড়া ঝিঙ্গে আর শশা, এইসবই দেখে দেখে সারা বেলা কাটে আমরা একেলা বসাই অটো গাড়িতে। ও ভাই তুমি কে আছো আমার সাথে এই ভিডিওতে, জানাই তোমায় মোবারকবাদ, একটু পরে ভিডিওটা করবো বাদ। এই জানাই আমি মোবারকবাদ, একটু পরে ভিডিওটা করবো বাদ। পর্যটকের মন রাঙিয়ে দিয়ে তেঁতুলিয়ার এই উপহার থাকবে আমার ভিতর শুয়ে, স্মৃতি হয়ে স্মৃতির পাতায়, স্মৃতি হয়ে স্মৃতির পাতায়, একে দিবে এক অ্যালবাম, একে দিবে এক অ্যালবাম। এই যে দেখতে পাচ্ছেন বাঁকাচড়া, কি সুন্দর রাস্তা।
আমরা এই যে ঢেউ ঢেউ আছে না, ঢেউ ঢেউ আছে, এগুলো দেখে আসি।
এখানে কি দেখার মতো আছে? ঢেউ ঢেউ দেখতে যায় ভাই, এখন ঢেউ ঢেউ দেখতে নেমে যাবে। কি ঢেউ ঢেউ দেখবেন উনি জানি না,
চা বাগান ঢেউ।
তবে চা বাগানের ঢেউ দেখবে, রোদের ঢেউ নয় বন্ধুরা। ঢেউ দেখতে চাইলে না দেখায় পারা যায় না। আপনার শিশু পর্যটকরা আইছে, তাকে কথা না শুনে পারা যায় না, তাই তো আমিও বেচারা নামে যাইতেছি। আমরা সবাই এক কিছুই দেখার বলে নাই, তারপরেও দেখার মতো কিছু বের করতে পারি কিনা একটু দেখি বন্ধুরা।
কিছুই না যায় নাকি?
এই যে একটা বট গাছ তো অবশ্যই আছে, দাঁড়িয়ালা একটা বট গাছ। এই যে দাঁড়িয়ালা বট গাছ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু। চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো তো কি সুন্দর লাগে, তাই না? দীঘল গ্রামের এক পাশে এই বট বৃক্ষের নিচে ছায়াবিথি। হ্যাঁ, ওই যে আমাকে আয়ুব ভাই ডাকতেছে, দেখি সামনে যাই, আসতেছি, হ্যাঁ আসতেছি। উনি একটা ভিডিও সেশন করবেন, তিনিও তো একজন ইউটিউবার, আমাকে ডাকছেন, এই হুমায়ুন কবির আসো, দেখি ভাই কী করেন এখানে, কি ভিডিও উপহার দেন। আর আমরা আসছি তো ন্যাচারাল সিনারি, ন্যাচারাল কিছু দেখার জন্য, বাংলাদেশটাকে আমরা উপভোগ করার জন্য তো আসছি। আল্লাহ পাকের মহান কৃপা যে তিনি আমাদেরকে এত সুন্দর একটা দেশ উপহার দিচ্ছেন, তাই না?
আমরা অনেক খারাপ গান গাই, এই গান এই গান
হ্যাঁ, আমরা ওখানে যাই, সামনে সামনে যাই আমরা।